দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা দেখছি এখানে সাহেব আলী ভাইয়ের দোকানে দাঁড়িয়ে আছি। কালকে কিন্তু এই গরুগুলি দেখিয়েছিলাম, আজকে কিন্তু হাটে বিক্রি হলো। কেমন দামে বিক্রি হলো গোটা লাটটি, সেই তথ্যটি নিয়ে আজকের ভিডিও। লাটটি বিক্রি করলেন না ইন্ডিভিজুয়ালি একটি একটি করে বিক্রি করলেন, সেই তথ্যটি একটু দেওয়ার চেষ্টা করি। আমরা এখানে দেখছি সাহেব আলী ভাই টাকা পয়সা লেনদেন ছাড়ছেন,
ভাই
কে নিল সেই তথ্যটি একটু দিব।
দেশ কবার দে, কবার দে, গরু সব গরুর টাকা কোনা হোক এই পেকে। তারপর এই পেক দিয়ে কোন ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কটা বেচলেন?
ছয়টা একজন কাকে দিছি, ছয়টা লাট লাট।
কটা? ছটা লাট। কালকে তো ছিল দশটা, আর বা ঘরে ছিল আরো মনে হয় চারটা,
এটা এটা কোন না না, অনেকগুলো বেচা হয়েছে, আরো কিছু আছে, আছে স্পেশাল।
আরো কিছু আছে। ভাইকে কটা লাট কটা দিলেন? ছটা।
ছয়টা ছয়টা ছয়টা
ছটা। ভাই কোথেকে আসছেন?
বাইরে নাই ওখানে, ওই পেয়ে গেল।
কোথা কোথা থেকে? কোথাকার লোকরা?
ঢাকা ঢাকা।
ঢাকা ডেমরা থেকে আসছে। আমরা থাকবো আলী ভাইয়ের সঙ্গে। ঢাকা ডেমরা থেকে এসছেন, এসে কিন্তু সংগ্রহ করলেন ছয়টি।
ঠিক আছে, এটা দেশ, এটা কোন?
দর্শক আমরা দেখছি এই যে এই যে একটা সুন্দর আকৃতির একটি ষাঁড় গরু, এটা এইমাত্র সাহেব আলী ভাই সংগ্রহ করলেন। হাটে কিনছেন, আবার হাটে কিন্তু বিক্রি করছেন। এটা কত দামে কিনলেন আমরা একটু জানার চেষ্টা করব, যে আর কত লাভে হলেও বিক্রি করবেন আবার, সেটাও একটু জানার চেষ্টা করবো। এবং আজকে কিন্তু লাটে ছয়টি ষাঁড় গরু বিক্রি করেছেন, আমরা সেটাও দেখাবো। আজকে আমবাড়ী হাটের সব থেকে সুন্দর আকৃতির ষাঁড়টি সংগ্রহ করলেন আলী ভাই। এই যে দেখুন। আলী ভাই আসসালামু আলাইকুম, শেষমেশ নিলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ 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 ভাই জিনিস ছোট ভাই দিছে।
সকাল থেকে তো দাম দর করলেন। আচ্ছা আচ্ছা, এ না ওর তো ভিডিও ছাড়া হইলো খালি কেবল।
হ্যাঁ খুশি করি, খুশি খুশি করে দিছে ভাই।
হ্যাঁ, খুশি করে দিছিস, খুশি করে দিছিস না?
হ্যাঁ খুশি করে দিছে ভাই, খুশি করে দিছে।
আলী ভাই এটা ব্যবসার জন্যই সংগ্রহ করে, এটা কি ব্যবসা করবেন না বা বাসায় রাখবেন কিছুদিন?
হ্যাঁ ব্যবসা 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 হইলে হইবে, না হলে থাকবে।
বেচা হইলে হবে, নাহলে থাকবে, থাকা যাবে।
হ্যাঁ থাকি যাবে।
এই এর আগে যেমন গিট পালছিলেন, দিন এক কেজি বাড়বে।
এ দিন এক কেজি বাড়বে এটা। হ্যাঁ এ পাও দেখেন আর এটা অস্টল অস্টল অস্টল।
এর আগের বছর যেমন কুরবানির আগে আপনার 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 গির গরুগুলো ভাইরাল হয়েছিল ঢাকার প্রতিটি চ্যানেলে, আরো ভাইরাল হতে থাকবে।
হ্যাঁ আরো বাইরে লইতে থাকবে আল্লাহ দিলে।
তো এইটাও কি ভাইরাল গরু?
বাইরে নয়,
এটা ভাইরাল না, এর থেকে ভালো আছে।
আরো ভালো শেষ আছে,
আচ্ছা, এটা কত কিনলেন এখন আপনি বলবেন? অল্প লাভের আবার দর্শকদেরকে দিয়ে দিবেন।
অল্প লাভে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দাম করে নিতে হবে।
দাম দেড়শো, দাম করে নিবে লিখবি। হয় ভাইতে নিছি ভাই, লাভ দশ টাকা লাভ হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দশ টাকা লাভ হলে দিবেন। তা মোটামুটি কি চল্লিশ ভাঙে কিনছেন?
ওই মেঘে বান্ধ। হ্যাঁ হ্যাঁ
চল্লিশ ভাঙে কিনেছেন, মোটামুটি চল্লিশ ভাঙেই সংগ্রহ করেছেন।
পাতটা থাকি ওই মেঘে বান্ধ করবে।
দর্শক দেখুন, আর একটু দাম দিয়েছেন, দাম রাখলেন দেড় লক্ষ টাকা। দেখুন আলী ভাই, আর আপনারা দাম দর করে নেবেন, দাম দর করার সুযোগ তো থাকবে নাকি?
আছে আছে
এটা এইমাত্র সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন, তার দোকানে নিয়ে যাচ্ছেন।
গরু রাজকীয় গরু।
এই রাজকীয় গরুটি সংগ্রহ করলেন, এক লাখ চল্লিশ ভাঙেই সংগ্রহ করেছেন, আগে নিয়ে যাচ্ছেন।
এটা বান্ধ।
ঘুরো টানারা ভাঙ্গা বাসটা নিয়ে যাও, এটা বান্ধ।
আর এখানে লাটগুলো বিক্রি করছেন ছয় লাট।
হ্যাঁ ভাই ওগুলো দি। হ্যাঁ
আমরা চলেন একটু দেখি ছয় লাটটাও দেখি।
বান্ধ ওটা।
এটা কিন্তু আমবাড়ি হাটে কিনলেন। ছবিটা নেই তুই সত্য। হ্যাঁ,
হাইট কত দেখেন,
আমবাড়ি হাটে। হাইট অনেক সুন্দর তো না ভাই?
তিপ্পান্ন, তিপ্পান্ন চৌয়ান্ন হবে ভাই,
ছাপ্পান্ন ইঞ্চি হাইট। কত? তিপ্পান্ন ইঞ্চি, তিপ্পান্ন ইঞ্চি হাইট, তিপ্পান্ন চুয়ান্ন হবে না?
তিপ্পান্ন চৌয়ান্ন হবে।
আমরা এই পাশ থেকে একটু দেখি। হ্যাঁ, তিপ্পান্ন চুয়ান্ন ইঞ্চি হাইট। এই গরুটি এই হাটেই সংগ্রহ করলেন।
ওজনে আছে পাঁচ মন, পাঁচ মন মাংসই আছে, হবে পাঁচ মন হবে ভাই,
হ্যাঁ, পাঁচ মণ মাংস আছে না? পাঁচ মণ হবে, পাঁচ মণ হবে। এটাকে আপনি সংগ্রহ করলেন আলী ভাই।
পাঁচ মন হবে এটা।
তো চলেন যেগুলো বেচলেন একটা লাটে ওটা একটু দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গতকালকে আমরা এই ভিডিওটি দিয়েছিলাম দর্শক, আজকে কিন্তু হাটে বিক্রি করলেন। কোনটা কোনটা?
ছয়টা, এই ছয়টা,
এই ছটা, একটা সব দুই দাঁতের, এটাও দুই দাঁত,
হ্যাঁ হ্যাঁ, একটা অদাঁত আছে ভাই,
একটা খালি অদাঁত আছে,
এইলে সব দাঁতা, এইটা খালি অদাঁত, এইটা এইটা খালি অদাঁত,
এটা দাঁতের তিন নাম্বার, এটা অদাঁত। আচ্ছা একটু এটা দাঁতের।
এইলে দাঁতা
আচ্ছা একটু ওজনগুলো বলে দেন তো, কোনটার কত ওজন আছে?
ভাই। এটা আপনার চার মনের একটু শর্ট হবে, দশ কেজি।
চার চার মণ থেকে দশ কেজি শর্ট।
এটা সাড়ে তিন মন হবে, এটা তিন মন, সাড়ে চার মন,
এটা সাড়ে তিন মণ, এটা তিন মণ, এটা সাড়ে চার মণ,
এটা মাল বিক্রি হবে পাঁচ মনের কম হবে, একটু কম হবে।
পাঁচ মনে কম হবে, একটু কম হবে। আচ্ছা এটা এটা পাঁচ মণ প্লাস হবে না?
এটা পাঁচ মন প্লাস হবে ভাই, এটা পাঁচ মন প্লাস। এই যে ভাই নিচ্ছে, ভাই আসেন,
ওই ভাই আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। যে ভাই ভাই আসসালামু আলাইকুম,
এই যে ভাই আর একবার এসে
সালাম আলাইকুম ভাই।
এর আগেও তো আসছিলেন, সাহেব আলীর কাছ থেকে গরু নিছেন, আজকেও নিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ছয়টা ছয়টা
দিছি, দোয়া করি ভাই যেন খুশি থাকে। ছয়টা
সাহেব আলী ভাই ছটা নিয়েছে। হ্যাঁ,
ছয়টা নিছেন, মানে এইটা আপনারটা দিয়ে উদ্বোধন করছে।
আমাক দিয়ে ছয়টা উদ্বোধন, উদ্বোধন আমি খুশি করে আশা আছে ভাই।
তো মোট কতগুলা কেনা হলো?
এখন সাতটা কিনছি আর চোদ্দটা দাম কইছি, এখন চলতেছে দাম।
চোদ্দ লাটের দাম করছেন, ওটা চলতেছে, দাম দর চলতেছে।
হুম, চোদ্দটা লাখের দাম চলতেছে,
কি আশা করেন হবে?
মনে হয় না হবে, অনেক দাম তো পর্যন্ত উঠাইছি, দেয় না।
মনে হয় না, দেয় না। আজকের বাজার কেমন দেখলেন?
এরকম লোক যদি
বাজার
বাজার সস্তা এমনি দেশে
আলম ভাই অনেক সস্তা হয়েছে, নাইলে তো দাম আছিল
একদম আলকাতরার দামে দাম
দাম ছিল মানে আলম ভাই ছিল বিদায় সস্তা ছিল,
না।
ধরা দেশে।
আগে আমরা দাম বইলা গেছি দেয় না দেয় না, কিন্তু আলম ভাই নিয়ে দিতে পারছে গরুগুলা।
আলম ভাই আবার ঠিকই নিয়ে নিতে পারলো।
হ্যাঁ, আলম ভাই নিয়ে দিতে পারছে, সাহেব আলী ভাই দেয় নাই দামে, আলম ভাই দিয়ে দিছে আবার
তো আচ্ছা এই ছয়টা কত কিনলেন?
হ্যাঁ
এই ছয়টা কত কিনলেন?
সাত লাখ চোদ্দ।
সাত লাখ চোদ্দ।
চোদ্দ,
কি আলী ভাই ঠিক আছে?
ঠিক আছে, রাইট, চোদ্দ হাজার
সাত লাখ চোদ্দ।
তো এগুলা তো কুরবানির আগে ছাড়ছেন না, কুরবানির জন্য কতগুলো আপনার খামারের কতগুলো?
না, এগুলো কুরবানির জন্য পঁচিশটা টার্গেট রাখছি।
পঁচিশটা টার্গেট দেখছেন, তার মধ্যে আজকে এসে চেষ্টা করবেন সব কেনার।
আজকে করবো, কালকে কাহারুলে যায় দেখবো কিরকম আছে
কালকে কাহারোলও দেখবেন। আচ্ছা, আমরা কাহারোলও আপনার সঙ্গে কালকে কথা বলবো।
ইনশাল্লাহ।
আর দর্শক আমরা থাকবো ভাইয়ের সঙ্গে কালকে কিন্তু ঢাকা ডেমরা না, ঢাকা ডেমরা, ডেমরার খামারি এই গরুগুলি সংগ্রহ করলেন ছয়টি আলী ভাইয়ের লাট।
ঢাকা ডেমরা।
আমরা গতকালকে ভিডিওতে একটা দাম দিয়েছিলাম, দামের থেকে বেশি বেচলেন না কম বেচলেন?
না ভাই, এগুলো নতুন গরু, কালকের ভিডিও এই গরু না, এটা নয়, এটা নয়।
ও এই এই গরু না, এটা না, এটা হাট থেকে মিলে দিয়েছেন।
না, এটা হাট থেকে মিলাই দিছে, এই গরুটা হাট থেকে মিলাই দিছে, ওনার পাঁচটা আছিল।
কালকের হাটে দুইটা ছিল, কালকের প্যাকেজের এই যে একটা।
আচ্ছা, এই দুটা ছিল কালকের, আর বাকিগুলো হাট থেকে মিলাই দিয়েছেন,
না, এখানে আমার বলে আলাদা গরু ছিল,
মানে হাটে নিয়ে দিয়েছিলেন।
হাটে নেই নি,
ও আলাদা শেডে ছিল যেগুলো, শেডে যেগুলো শেডে যেগুলো ছিল নতুন মাল।
আলাদা মাল, নতুন মাল। হ্যাঁ
তো দর্শক আমরা দেখলাম এখানে আলী ভাই সুন্দর সুন্দর ষাঁড় গরু কিনছেন, আবার কিন্তু বিক্রিও করছেন।
হ্যাঁ, খেলা, এটা খেলার জায়গা।
খেলার জায়গা, হাট কিন্তু খেলার জায়গা, সাহসের দরকার আছে।
হ্যাঁ, সাহসের দরকার আছে এটা। সবার এই আরেকজনকার না আশা নয়, নিজে টাকা দিয়ে কিনবো, বেচা হইলে হইবে, না হলে থাকবে।
হ্যাঁ, না হলে আপনার তো খামার আছে নিজস্ব।
হ্যাঁ আছে, দেখিয়েছেন তো কয়টা গরু বান্ধা জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা দেখলাম আনকমন গরু।
আর এই যে আনকমন গরু, বাড়ির থাকলে মন খুশি।
এটা তো এটা তো আপনি কিনলেন এখানে চল্লিশ ভাঙে।
হ্যাঁ, এইটা করো এক কেজি বাড়বে, এক কেজি পাঁচ ষাট খালি দেখেন,
হ্যাঁ, দিন এক কেজি বাড়বে। আচ্ছা, এটা এটা কি কোনো দাম দর করে নিতে হবে না ফিক্স দাম রাখবেন কোনো?
ঠিক দাম
একদম বলেন।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, চল্লিশ ভাঙে কিনছেন, বিয়াল্লিশে ছাড়ে দেবেন একদম।
হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ ভাঙে কিনেছেন, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, তারও ফ্রি, ফ্রি।
আচ্ছা, বিয়াল্লিশ যে সীমান্তে যাবে,
যে বাংলাদেশে যে সীমান্তে যাইবে, এই একটা গরু যদি কোনো ভাই নেয়,
মানে এক লাখ বিয়াল্লিশ নেবেন, গাড়ি ভাড়া ফ্রি,
হ্যাঁ, যদি ফির দাম করে বলে আরো কম দাম, তাহলে এক লাখ বাহান্ন।
তাহলে এক লাখ বাহান্ন, দামটা বাড়িয়ে যাবে। আচ্ছা, নাম্বারটা দেন, আপনার নাম্বারটা দেন আলী ভাই, আপনার নাম্বারটা দেন, নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ না,
আচ্ছা বলেন, জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট। এই যে ভাইয়ের কাছ থেকে কিনছি, এই যে ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে আরো আমি বড় দুই একটা গরু কিনছি, লাভ হয় দশ টাকা মন খোলসা করে, অন্তর ভালো আছে,
দর্শক এই ভাইয়ের কাছ থেকে কিনলেন। আচ্ছা আচ্ছা, দশ টাকা লাভ হইতেই হবে।
অন্তর ভালো আছে, পরিষ্কার অন্তরের লোক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আলী ভাই, ধন্যবাদ আলী ভাই। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।